ছাত্র আন্দোলন নিহত ও আহতদের স্বজনদের নিয়ে ১৪ সেপ্টেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে স্মরণসভা ও ১৫ সেপ্টেম্বর গণতন্ত্র দিবসের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। বুধবার নয়াপল্টনে যৌথ সভা শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain এ কর্মসূচি ঘোষণা করেন। জাহিদ হোসেন জানান, ছাত্র আন্দোলনে নিহত ও আহতদের স্বজনদের নিয়ে ১৪ সেপ্টেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে স্মরণসভা করা হবে। এছাড়া গণতন্ত্র দিবস উপলক্ষে ১৫ সেপ্টেম্বর ঢাকায় মহাসমাবেশ করা হবে। কর্মসূচিতে বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ দেশের সকল স্তরের মানুষকে অংশগ্রহণ করার আহ্বান জানানো হয়।
সমাবেশ না স্মরণসভা? স্মরণসভা ১৪ তারিখ কেন্দ্রীয় শহীদ মিনারে, যেটি আমরা খালি যারা শহীদ হয়েছে তাদের জন্য না, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা হারিয়ে গেছেন, সেই সমস্ত যারা কষ্টে আছেন সেই সমস্ত মানুষগুলো, এবং সেইটি বিকেল ৩টা থেকে বিকেল ৫টার মধ্যে কেন্দ্রীয় শহীদ মিনারে সেটি অনুষ্ঠিত হবে। আর গণতন্ত্রের সমাবেশ হবে বিএনপির ১৫ তারিখে। দুটো ভিন্ন প্রোগ্রাম এবং দুটোর উদ্দেশ্যও ভিন্ন।